S S C শিক্ষকদের চাকরিতে ফেরার নির্দেশ, কারা এই সুবিধা পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন অবশেষে দু হাজার ষোলো সালের পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের মধ্যে যারা কোনো দুর্নীতি বা বেআইনি কার্যকলাপে যুক্ত ছিলেন না তাদের পুরনো চাকরিতে ফেরার সুযোগ দিয়েছে। এই পদক্ষেপটি সুপ্রিম কোর্টের দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল রায়ের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে, যেখানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক এবং কর্মচারীর নিয়োগ বাতিল করা হয়েছিল। Untainted S S C teacher get their job back. দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় দু হাজার ছাব্বিশ ষোলো সালের এসএসসির পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও কর্মচারীর নিয়োগ বাতিল করা হয়, কিন্তু যারা কোনো দুর্নীতি বা বেআইনি কার্যকলাপে যুক্ত ছিলেন না তাদের পুরনো চাকরিতে ফেরার সুযোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। পুনর্নিয়োগের যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া। যারা পূর্বে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন এবং দু হাজার ষোলো সালের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তারা পুনর্নিয়োগের জন্য আবেদন করতে পারেন। পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল কাউন্সিলরের চেয়ারম্যানের কাছে আবেদনপত্র জমা দেওয়া হয়েছে। আবেদনপত্রগুলি খতিয়ে দেখার পর আটত্রিশ জন প্রার্থীকে পুনর্নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। প্রকাশিত তালিকা ও শিক্ষকদের তথ্য। প্রকাশিত ফরম্যাট বি তালিকায় শিক্ষকদের নাম, পূর্ববর্তী জেলা, এমপ্লয়মেন্ট আইডি এবং দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত তারা যে বিদ্যালয়ে কর্মরত ছিলেন তার বিবরণ দেওয়া হয়েছে। এই তালিকা শিক্ষকদের পুনর্নিয়োগের প্রক্রিয়াকে স্বচ্ছ এবং কার্যকর করতে সহায়ক হবে। পূর্ব মেদিনীপুর জেলার পর অন্যান্য জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলগুলিতেও একই ধরনের তালিকা পাঠানো হবে। এটি সেই সমস্ত শিক্ষকদের জন্য এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যারা কোনো দোষ না থাকা সত্ত্বেও চাকরি হারিয়েছিলেন। এই পদক্ষেপটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা এবং ন্যায্যের প্রতিফলন। যারা কোনো দুর্নীতি বা বেআইনি কার্যকলাপে যুক্ত ছিলেন না তারা তাদের পুরনো চাকরিতে ফিরে আসার সুযোগ পাচ্ছেন। এটি শিক্ষকদের জন্য একটি আশার আলো। যারা দীর্ঘদিন ধরে পুনর্নিয়োগের অপেক্ষায় ছিলেন তারাও বিস্তারিত তথ্য জানার জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।